গ্রীষ্মকালের সেরা স্বাদের আমের আচার। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আমের ঝুড়ি আচার। খুবই জনপ্রিয় একটি আচার। আর এই আচারটা আপনারা কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বা কড়াইতে রান্না করে আচার তৈরি করার ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করে সারা বছর ভরে খেতে পারবেন। তার জন্য এখানে কাঁচা আম নিয়েছি, একদম টাটকা আম। আজকে আমি বাজার থেকে নিয়ে এসেছি পাঁচ কিলো আম, এই রেসিপি করব বলে। তা প্রথমে আমগুলোকে পরিষ্কার করে একদম ধুয়ে নেবেন বন্ধুরা। তারপর খোসা ছাড়িয়ে দানা বের করে নিতে হবে। তা দেখুন, এই যে খোসা ছাড়িয়ে দানা বের করে নিয়েছি। কিছু আম আবার দেখুন আমার ঘরে দু তিন দিন আনা ছিল, পাক ধরে গেছে। তো এই আমগুলো আমি গ্রেটার দিয়েও আপনারা ঝুরি করতে পারেন বা হাতের সাহায্যেও ঝুরি করতে পারেন, যেটা আপনাদের খুশি। হাতের সাহায্যে ঝুরি করলে একটু পাতলা পাতলা করবেন, আর যদি গ্রেটার দিয়ে করেন তাহলে তো গ্রেটারের মতোই হবে। যাই হোক, আমের আচার ঘরে থাকলে অনেক সময় আমরা ছোটোবেলায় মা আমের আচার তৈরি করতো। এই গরমকালে আমরা পান্তা ভাত আর আমের আচার এটা মাস্ট ছিল। আর দ্বিতীয়ত আমরা স্কুলে যেতাম বা মুড়ি খাওয়ার সময় আমরা আমাদের আচার ছাড়া মুড়ি খাওয়াই হতো না বন্ধুরা। এখানে দেখুন আমের ঝুড়িটা তৈরি করে নিয়েছি, আর এখানে কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। হ্যাঁ, কাঁচা পাকা লঙ্কাটা যদি আপনাদের কাছে না থাকে তার জন্য শুকনো লঙ্কা দেবেন। শুকনো লঙ্কাটা সেটা মশলার সঙ্গে দিতে হয়, আমি বলে দেব। যেহেতু আমার কাছে আমি পাকা এই কাঁচা লঙ্কাটা বাজার থেকে এনেছি, আর এইটা যেহেতু কাঁচা আম, লঙ্কাটা দিলেও ভালো হয়, একটা কাঁচা কাঁচা থাকে। এখানে নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে আমটা লঙ্কাটা ভালোভাবে মাখাতে হবে। এটাকে মাখিয়ে অন্তত আধা ঘন্টা রেখে দেবো। তাহলে কি হবে বন্ধুরা, আমের ভেতরে যে রসটা থাকে সেই রসটা একদম বেরিয়ে যাবে, আর নুন আর হলুদটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে আমের মধ্যে। এই আচারটা অনেক দিন সংরক্ষণ করে আপনারা খেতে পারেন। রুটি, পরোটা, ভাত, মুড়ি যেটার সঙ্গে চাইবেন সেটার সঙ্গেই ভালো লাগবে, দারুণ টেস্টি লাগে। এই গত বছরও আমি তৈরি করেছিলাম। হ্যাঁ, তবে এটার মধ্যে আমি রসুন দিয়েছিলাম। এটা যেহেতু নিরামিষ কিচেন তাই রসুন দেবো না, রসুন দিলেও খুবই টেস্টি লাগে। তবে রসুন দিলে তো সব সময় সব দিন বা যেদিন নিরামিষ খাওয়া হয় দেওয়া যায় না, তার জন্য রসুনটা স্কিপ করে গেছি। এইখানে এইবার এই আমটাকে আমি এইভাবে কাপড়ে এটাকে থেকে ছেঁকে জল বের করে নেব। আপনাদের কাছে সাদা কাপড় থাকলে সাদা কাপড়ে নিতে পারেন। আমি সাদা কাপড়ে নিইনি, কারণ হলুদ দেওয়া তো, তাহলে পুরো কাপড়টা হলুদ হলুদ হয়ে যাবে, আর সাদা কাপড়ে দিলে সেই হলুদটা আর উঠবে না। তাই আমি এই রুমালটা দিয়েছি, রুমালটা পরিষ্কার ধোয়া। আর এটা একদম পাতলা হয়ে গেছে, তাই জলটা খুব সহজে খুব ভালোভাবে বেরিয়ে যাবে। এইভাবে চিপে নেব, যতটা পরিমাণ জল বের করা যায় ততটা পরিমাণ জল এখান থেকে নিংড়ে নেব, মানে আমে আর জল থাকবে না। আপনারা নুন হলুদটা হলুদটা বিশেষ করে পরেও দিতে পারেন। নুনটা দিলে জলটা বেরিয়ে যাবে আর আমটা সফট হয়ে যাবে, জলটা একদম বেরিয়ে যাবে, মানে আমে যে জল থাকবে আর যে নুনের একটা জল থাকে সেটা বেরিয়ে যায়। চাইলে হলুদটা পরেও দিতে পারেন। এইভাবে জলটা চিপে বের করে নেব। দেখুন আমে কিন্তু আর কোনো জল নেই। এই জলটা এবার ফেলে দেব। জলটা আমি ফেলে দিয়েছি। এইবার বন্ধুরা দেখুন দেখাচ্ছি কতটা পরিমাণ আম নিয়েছিলাম, কতটা হয়ে গেছে একদম। এইবার এইটায় আমি রেখে দেব আমটা। যদি এতটুকু জল থাকে তাহলে কিন্তু সেটাও একদম বেরিয়ে যাবে। আর আপনারা যদি বটিতে কাটেন তাহলে গ্রেটার দিয়ে একটু ঝুরি করে নেবেন। আমি এই আচারটার জন্য মশলা কি কি নিয়েছি দেখুন। এখানে গোটা মৌরি আছে, কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। এখানে গোটা মৌরি, গোলমরিচ, কিছুটা পরিমাণ দারুচিনি, গোটা ধনে আর আছে সাদা সর্ষে। আপনারা চাইলে এখানে কালো সর্ষে ইউজ করতে পারেন। তা প্রথমে শুকনো কড়াইতে এই মশলাগুলো ফ্রাই করে নেব। খেয়াল রাখতে হবে মশলাগুলো খুব বেশি ফ্রাই না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে বন্ধুরা। আর যাদের কাছে কাঁচা পাকা লঙ্কা থাকবে না তারা এই মশলার সঙ্গে শুকনো লঙ্কা দিয়ে দেবেন। হ্যাঁ, শুকনো লঙ্কাটা গুঁড়ো করতে হবে না, আগে শুকনো লঙ্কাটা ভেজে নেবেন, তারপর যখন মশলাটা দেবেন মানে আমের মধ্যে, তখন লঙ্কাগুলো হাত দিয়ে একটু ভেঙে দিলেই হবে। ব্যাস, এই মশলাগুলো খুব বেশি ফ্রাই করব না, এটাকে হালকা ব্রাউন কালার করে আমি নামিয়ে মিক্সিতে এটাকে পেস্ট করে নেব, মানে পাউডার করে নেব। আর সর্ষেটা যখন দু একটা ফুটে উঠবে তখন গ্যাসটা ওভেনটা অফ করে দেব, কারণ বেশি পুড়ে গেলে সেই মশলার টেস্ট ভালো হয় না। এই যে গোলমরিচ দিয়েছি আর কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, এতে যে কি অসাধারণ টেস্ট হয় বন্ধুরা, আপনারা না খেলে ঠিক বুঝতে পারবেন না। মশলাটা করে নিয়েছি, এইবার দেখুন কত সুন্দর কালার হয়েছে। এই মশলাটা এবার এর মধ্যে দিয়ে দেব।
পুরো মশলাটাই দিয়ে দেব, এটা পরিমাণ অনুযায়ী নিতে হবে। দেখুন মশলার কালারটা খুব সুন্দর এসছে, কাঁচাও নেই আবার খুব বেশি মানে খুব বেশি ফ্রাইও হয়নি। এইবার এর মধ্যে চিনি দেব পরিমাণ মতো। এখনকার আম যেহেতু খুব বেশি টক নয়, আর আমি টক খেতে পছন্দ করি মিষ্টির থেকে, তার জন্য এখানে পঞ্চাশ গ্রাম মতো সুগার দিয়ে দিলাম। এটা পাউডার তৈরি করে নেব। এই চিনির পাউডারটা দেব এর মধ্যে, দিয়ে দিলাম। দিয়ে এইবার এখানে সর্ষের তেল দেব। আর পুরো আচারটা কিন্তু সর্ষের তেল দিয়েই করবেন বন্ধুরা। প্রথমে কড়াইটা একদম গরম হয়ে যাবে। দেখুন তেল দিয়ে ধোয়া উঠে গেছে, মানে তেলটা ফুটছে। কড়াইটা খুব ভালোভাবে গরম হলে তারপরে তেল দেবেন। এখানে কিছুটা পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম আর গোটা সর্ষে দিয়ে দিলাম। দিয়ে এইবার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম বন্ধুরা, তার থেকে ভাজা মশলা এখানে নুনটা দিয়ে দিলাম। যেহেতু আগে নুন দেওয়া হয়েছে, এখানে নুনটা দিলে যে সর্ষেটা আছে, সর্ষে তো তেলে দিলে ফোটে, সর্ষেটা ফুটবে না, তাই নুনটা দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো বন্ধুরা যে মশলাটা তৈরি করে রেখেছি, মশলার পাউডার, ফ্রাই মশলা, তার কিছুটা পরিমাণ মশলা এইবার দিয়ে দেব। মশলাটা দিয়ে দিলাম। এইবার কিছুটা পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করে দেব আর এই ফুটন্ত তেলটাই এই আমের মধ্যে ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, তেলটা আমের মধ্যে টকবক করে ফুটছে। এই যে গরম তেলটা ছেড়ে দিলাম, এর মধ্যে আমটা কিন্তু আর নষ্ট হবে না। আপনারা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারেন। যদি চান তাহলে মাঝে মধ্যে একটু রোদে দিতে পারেন। একটা কাঁচা গন্ধ যদি থেকে যায় বা অনেক দিন আপনারা সংরক্ষণ করে রাখেন, তাহলে মাঝে মধ্যে কাচের বয়াম এ অবশ্যই আচারটা রাখবেন। আচার সবসময় কাচের বয়াম পরিষ্কার করে ধুয়ে একদম শুকিয়ে তারপরে রাখতে হয়। দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এইবার তেলটা তো এর থেকে গলবে আস্তে আস্তে, আমি ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেব। আমি কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখুন আর কিছুটা আম আমি এর মধ্যে হাত দিয়ে মানে বটি দিয়ে গ্রেট করে দিয়ে দিয়েছি মেখে। এটা আর আপনাদের দেখায়নি, ভিডিও করা হয়নি। ওটা যেহেতু মেশিনে করেছিলাম একদম ঝিরিঝিরি হয়েছিল, এবার হাত দিয়ে কিছুটা আম দিয়ে দিয়েছি। এবার এইখানে যে আমের জন্য আম তেল রাখার জন্য যে বয়ামটা রেখেছি, এটা আমি ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি। এইবার তেলটা সারা গায়ে মাখিয়ে নেব। তেলটা সারা গায়ে মাখিয়ে নিয়ে এইবার আমের আচারটা একে একে এই বয়ামের মধ্যে ভরব, একটু একটু করে তুলে দেব। পুরো মানে যতটা আচার হয়েছে বয়াম ভর্তি হয়ে যাবে। তা আপনারাও বাড়িতে এই আচারটা তৈরি করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। ভাত, রুটি, ডালের সঙ্গে আর মুড়ি মাখার সঙ্গে তো অসাধারণ লাগে। আমি তেল দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ, এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আপনারা চাইলে দু চার দিন রোদে দিতে পারেন। আর কালারটাও খুব সুন্দর এসছে দেখুন। দুভাবে কাটা হয়েছে আমটা, একটা বটি দিয়ে আর একটা হচ্ছে গ্রেটারে গ্রেট করে দেওয়া হয়েছে। গ্রেটারে যেটা গ্রেট করে দেওয়া হয়েছে সেটা একদম ঝিরিঝিরি হয়ে গেছে, সেটা আর বোঝা যাচ্ছে না। আর এটা যেহেতু বোঝা যাচ্ছিল না, তার জন্য আমি হাত দিয়ে আবার একটু কেটেছি একটু মোটা মোটা করে। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমের এই ঝুড়ি আচারের রেসিপি কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর বাইরের আচার কিনে না খেয়ে নিজেরা একটু কষ্ট করে বাড়িতে তৈরি করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। সারা বছর ভরে নিজেদের হাতের তৈরি ঘরে ঘরে তৈরি খাবার খেতে পারবেন। টাটা, বাই বাই বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন আর নিরামিষ কিচেনের পাশে থাকবেন।